আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো দেখতেই তো পারছেন সামনে কে বসে আছে।
আসসালামু আলাইকুম।
অবশেষ ঘটিয়ে সবকিছু সমাধান করে বউয়ের পাশে তার হাজবেন্ড বসে আছে। আলহামদুলিল্লাহ, যে আমাদের জন্য দোয়া করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবকিছু সুস্থ আছে, ভালো আছি। আর সারাফাতেও মাঝখান দিয়ে চলে আসছে। সারাফাতের হইলো ভিডিওতে আসতে খুব ভাল লাগে না বাবা? দেখছেন তো। আর শারমিনকে দেখেন,
যাও দেখো মোবাইলে, দুজনে মিলে দেখবা, ঠিক আছে?
তো সারাফাতকে মোবাইল দিয়ে বিদায় দেওয়া হয়েছে। বাচ্চা তো ফোন থেকে যে ভিডিও দেখে, গেমস খেলে, এটাই তো তাদের বয়স। তো যাক, আজকে আসলাম কিছু কথা বলতে আপনাদের কাছে। আমি তো বললাম, উনি যদি কিছু বলে আমরা নাকি নাটক করতেছি, এটা আপনার আর আমার ভিতরের একটা আগের থেকেই প্ল্যান ছিল যে আমরা চাইছিলাম একভাবে, ওটা অনেক বড় হয়ে গেছে গা, অনেক বড় ধরনের একটা ই হয়ে গেছে গা।
আমি নাটক ডিল ছিল, মানে প্ল্যানিং ছিল।
আসলে কি সত্যি?
তবে এটা সত্য, মানে এই ঘটনার যেদিন শুরু হয় সেটা মূলত আমার প্ল্যান ছিল। কি ধরনের প্ল্যান ছিল সেটাও বলি। উনি আমাদের বাসায় আসতো না, আমার মার বাসায় আসতো না।
কেন আসতাম না?
আমার মা তাকে একটা বাজে কথা বলছিল, সেজন্য সে আসতো না রাগ করে। তো পরে হচ্ছে আমার কাছে খারাপ লাগতো যে আসলে আমি যেখানে যাই সেখানে আমার স্বামী যাচ্ছে না। মানে সে আমাকে বাসায় নামাই দিয়ে যেত, আবার আইসা নিয়ে যেত। তো এই ব্যাপারটা আমার কাছে তেমন একটা ভালো লাগতো না। মানে তারে রেখা তারে রেখে কিছু খাওয়া বা তারে রেখে কি কোনো আনন্দ উপভোগ করা, মানে এই জিনিসগুলো আসলে আমার ভালো লাগতো না।
মানে ওয়াইফ হিসাবে একলা আসবে একলা যাবে,
তো উনি যখন বাসায় যাওয়ার সময় তর্ক বিতর্ক করছে, তো তখনও আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না।
মানে ওইটা কোনো তর্ক বিতর্ক মানে কোনো ই ছিল না।
কিন্তু বাসায় যাওয়ার পরে, মানে আমার বাসায় না, আমার শ্বশুরের বাসায় যাওয়ার পরে মানে উনি যখন বলল ঠিক আছে তুমি তোমার বাসায় চইলা যাও, একা কেন যাবা, তোমার মায়েরে তোমার বাইরে ডাকো, ডাইকা একা তো আর আসো নাই, একা যে যাবা, তাদেরকে ডাকাও, ডাকায় তারপর হচ্ছে তুমি চইলা যাও। তো তখন আমার মনে হলো যে আসলে এটা একটা সুযোগ, মানে হয় না যে কোনো জিনিস আউলাইলে কিন্তু ভাঁজ হয়।
আর
তো আমি চাইছি যে আমি রাগ করে চলে যাব, তখন সে আমার অভাবটা বুঝতে পারবে যে আসলে ছাড়া কখনোই চলা যায় না। এটা যখন সে বুঝতে পারবে তখন সে আমার ডিমান্ড মাইনা নিয়ে সে আমাকে আনবে। তো এতটুকু চাইছিলাম যে সে আমাকে বলুক তুমি কি চাও, তখন আমি বলবো যে আমাদের বাসায় আসতে হবে বা আমার মার বাসায় আসা যাওয়া শুরু করতে হবে। তো এতটুকুই চাইছি, এর থেকে বেশি কিছু চাইনি। কিন্তু এইটা হচ্ছে মানে
এত বড় একটা জিনিস হয়ে যাবে
কোইন্সিডেন্টলি এটা অনেক বড় হয়ে গেছে। আর যেটা মানে আমি তো জীবনেও কখনো চাই নাই এটা আসলে এত এত কিছু হবে, মানুষ এত কাদা ছিটাবে।
এটা কখনোই আশা করতে পারিনি।
কাদা একটা ছেলের গায়ে ছিটাইলে কিন্তু সেটা কোনো কিছু আসে যায় না। আমাদের এই যে বাংলাদেশের মতো জায়গায় এখানে একটা ছেলে 10টা ঘর ভাঙা 11 নাম্বারে যাইয়া একটা, তো এটা কোইন্সিডেন্টলি বড় হয়ে গেছে।
আচ্ছা, এই কথা ধারণাই ছিল না।
এটা আসলে আমাদের কারোর ইচ্ছে ছিল না যে এরকম কিছু হোক, তারপরেও হয়ে গেছে।
যাক, খুব তাড়াতাড়ি তার চ্যানেল থেকে ভিডিও পাবেন যদি একটা ফোন কিনতে পারে।
এখন হ্যাঁ ইনশাল্লাহ মোবাইলটা যে অ্যারেঞ্জ হইলে দেন হচ্ছে গিয়া
আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
আবার ভিডিও করবো ইনশাল্লাহ।
এতদিন আমারটা দিয়ে না হয়তো তারা দেখলেন।
আল্লাহ ভরসা।
তে আসলে সব হাজবেন্ডই চায় যে তার বউকে একটু শাসন করবে, নিজের মতন করে রাখবে। তো ওইটাই আমার ওদিনকার চাওয়া ছিল। যাই হোক, যে বললো না যে একটা কিছু আউলাইলেই পরে ভাঁজ করে নেওয়া যায়, তো জিনিসটা আউলাইছিল, সে ভাঁজ করতে যায় বুঝতে পারি না যে আরো বেশি আউলাই যাইব।
কারণ ওই যে সব জানতা আছে যে কিছু কিছু মানুষ থাকে যারা অনেক বেশি জানে, তো ওই বেশি জানতে চাইয়া হচ্ছে কি এই নষ্ট করে ফেলছে, ঠিক আছে? যে মনে করছে যে হ্যাঁ আমি তো অনেক বেশি জানি, তাহলে আমি এটারে এমনে না এমনে ঘুরায় ঠিক করব, কিন্তু এটা ঘুরায় ঠিক করতে যে প্যাচ কেটে যাবো এটা বুঝতে পারে নাই। তো ওই জিনিসগুলো হচ্ছে প্যাচ কেটে যায় এরকম ই হয়ে গেছে।
যাক, সবার কাছ থেকে আমরা দোয়া চাই। শারমিন আমার সংসারে ফিরে আসতেছে, সবকিছু সমাধান হয়েছে, সবকিছু নিচে হয়ে গেছে।
তবে এই কি মানে এত তাড়াতাড়ি, এই আমাদের বিয়ের বয়স তো খুবই কম, এত কম বয়সে কোনো সংসারেই ঝামেলা হয় না, কিন্তু আমার সংসারে এইভাবে একটা ঝামেলা হয়ে যাবে এটা আমি আশা করিনি। আমি সর্বসময় মানে এরে আমি বিয়ে করার আগে থেকে আমি এরে বলছিলাম যে রাজ, মান সম্মান খুব ছোট, মান সম্মান মানুষের কাছ থেকে মানে সম্মান মানুষের কাছ থেকে পাওয়ার জন্য অনেক কিছু করতে হয়, কিন্তু সেই সম্মান হারাইতে কিন্তু 10 মিনিটও লাগে না। আমি মান সম্মানকে অনেক বেশি ভয় পাই। আমি আজকে এই যে একটা সমাধানে আসছে, এটা কিন্তু তারা আমরা বৈশা হয় নাই, আরও এক্সট্রা কিছু লোকজন ছিল। তো ওই লোকজনগুলার আমি কখনোই আশা করি নাই। আশা করি নাই এই জন্য, প্রথমত তারা হচ্ছে, আমি কথাটা শেষ করি, প্রথমত তারা হচ্ছে থার্ড পারসন, দ্বিতীয়ত তারা হচ্ছে এলাকার বা গ্রামের মাতবর টাইপের যে ধরনের লোক হয় সেই টাইপের লোক।
না,
তো তাদের তাদের সাথে তারা যখন আমাদের ব্যাপারে কথা বলতে আসবে, অবশ্যই তারা তাদের আমাদের সম্বন্ধে সব জানতে হবে, এক। দুই হচ্ছে গিয়ে তারা যখন সবকিছু জানবে বা সমাধান করবে, তখন তারা কি করবে, যখন অন্য আরেকটা বিচারে যাবে না, তখন কিন্তু তারা এই বিচারে মানে কি ঘটনা হয়েছে বা কি কথোপকথন হয়েছে সেটার একটা সূত্র ওই বিচারে যায় টানে, যে অমুক একটা বিচারে গেছিলাম, এই ঘটনা হয়েছে, মেয়ে এই কথা বলছে, ছেলে এই কথা বলছে, এই মানে উদাহরণ টানে। তো এই উদাহরণ জিনিসটা আমি আসলে কখনোই চাই নাই যে আমারে নিয়ে, আমি ব্যক্তিরে নিয়ে কেউ উদাহরণ দিক, যে মানে শারমিনের নাম নিয়ে যে শারমিন ওইটা, মানে আমি এই জিনিসগুলোর খুব বেশি ইগনোর করে চলার চেষ্টা করি। কিছু মানুষ কমেন্ট করছেন যে আমার ভাইয়ের আইডিতে মেবি আমি দেখছিলাম না, কার আইডিতে না ওনার আইডিতে যেন দেখছিলাম, আমি দেনমোহরের টাকার জন্য হচ্ছে গিয়া এই ধরনের সিন ক্রিয়েট করতেছি।
প্ল্যান করতেছি।
আমার দেনমোহরের পরিমাণ কিন্তু খুবই কম, মানে এনার সাথে আমি বিয়ে করছি মাত্র 2 লক্ষ টাকা দেনমোহরে।
হুম।
কিন্তু আমার এক্স যে হাজবেন্ড ছিল ওনার সাথে আমার দেনমোহর ছিল 5 লক্ষ টাকা।
হুম।
আমার যদি ইন্টেনশন থাকতো যে আমি দেনমোহরের টাকা হাতায় নিব, তাহলে আমি আমার এক্স হাজবেন্ডের নামে মামলা করতাম দেনমোহরের টাকার জন্য, কারণ ওইখান থেকে আমি একটা বড় অ্যামাউন্ট পাইতাম। আমি কখনোই মামলা মোকদ্দমা, তারপর হচ্ছে মানে বিচার সালিশ এই জিনিসগুলোকে পছন্দ করি না, সবসময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তারপরে ঘাড়ের উপরে যদি চলে আসে, আমার যদি সিচুয়েশন না থাকে, আমার যদি সামনে যাওয়ার পথ না থাকে, তাহলে অবশ্যই মানুষ ওইটাকে নেয়। কিন্তু <coughs> সেটার মানে রিজন কখনোই দেনমোহর হইতে পারে না। দেনমোহর কয় টাকা?
আর আমরা যাই কথোপকথন বলছিলাম, যাই দেখেছেন আপনারা, কখনো বলি নাই যে শারমিন এটার জন্য করতেছে, ওইটার জন্য করতেছি, কখনোই বলি নাই কে।
2 লাখ টাকা।
একটা কথাই বলছেন,
আচ্ছা, এই লেখাটা আসার পরে কিন্তু এই কালো হয়ে গেছে।
ফোকাস দিয়েছিল। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এখন ঠিক আছে।
তো আমি কখনোই বলি নাই যে শারমিন আমার ভাত খাবে না, আমি শারমিনকে নিয়ে খাবো না, এটা কখনোই বলি নাই কে। আমি জাস্ট সবার কাছ থেকে দোয়া চাচ্ছি যে সবাই দোয়া করেন জানি খুব তাড়াতাড়ি জানি এটার একটা সমাধান আনতে পারি, শারমিন জানি তার সংসারে ফিরে আসতে পারে।
আর সংসার ভাঙা কখনোই কোনো কিছুর সমাধান হইতে পারে না।
আমি পার্সোনালি মনে করি না আসলে সংসার ভাঙা কখনো কোনো কিছুর সমাধান হইতে পারে। তো এখন সবার সবার মতে একটা কাজ হইছে, যেটার মধ্যে আগে কেউ ছিল না। আগে শুধু আমার শ্বশুর-শাশুড়ি ছিল। আদার্স কোনো বাইরের মানুষ ছিল না।
এখন এখন তার গার্ডিয়ান পাইছে তার হাসব্যান্ডের।
এখন আমার মানে এখন তাদের, হ্যাঁ।
আমার ভাই আছে, ভাবি আছে, তারপর আমার ভাইয়ের মেয়ের যে মামা শ্বশুর, তারাই আইসা বিচারটা করছে।
শ্বশুর।
আর এই এলাকার ভালো একটা নাম করাই আছে তাদের। তো আমার বিয়েই লাগে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সমাধান করে দেয়া গেল। আসলে কেউই চায় না যে সমাধানে আইসা সংসারটা ভেঙে দেক। সবাই চায় যে সংসারটা সুন্দর মতন সবাই করুক, ঠিক আছে? তো এটা সূত্রপাত ঘটছিল, শারমিন তো বললোই যে তাদের বাসা আসতাম না। তো চাইছি যে এই ঝামেলার ভিতরে জানি সে সত্য দিবে। কি সত্য দিবে? যে আমার বাসায় আসতে হবে, আমাকে নিয়ে কোথাও যাইতে হবে, সেই জায়গায় যাইতে হবে, ঠিক আছে? তো
কারণ আমার সংসারটা কিন্তু খুব ছোট্ট। এত ছোট সংসারে কিন্তু কখনোই ঝামেলা হয় না বা হওয়ার কথাও না।
এটাই একটাই ছিল।
এমন না যে ২ টা ৪ টা ননদ আছে, ২টা ৪ টা দেবর আছে, তাদেরকে খাওয়াইতে যায়া, তাদেরকে পড়াইতে যায়া, তাদের গোসল করাইতে যেয়ে অনেক ঝামেলা হয়।
নাই, কেউই নাই।
কেউ নেই। খুব ছোট্ট একটা সংসার, শুধু তারা তার আর আমার।
যে যার লাইফ নিয়ে ব্যস্ত আছে। আমার
সেই সংসারে ঝামেলা হবে এটা আসলে কারোরই কাম্য না। আমি নিজেও চাই নাই।
আমার বড় ভাই।
কিন্তু হয় না, কিছু মানুষের ইগো কিন্তু বেশি থাকে। তো তার হচ্ছে ইগো অনেক বেশি, পার্সোনালিটি অনেক বেশি। কিন্তু বিয়ে করলে যে এত ইগো নিয়ে চলা যায় না বা পার্সোনালিটি নিয়ে থাকা যায় না, এটা আসলে মাথায় নাই তার। মানে এটা সে বুঝে না বা বোঝার চেষ্টা করে না যে আমি যারে বিয়ে করছি বা আমার যে লাইফ পার্টনার আছে তার ভালোটা আমার দেখতে হবে। সবসময় নিজের সুবিধা, নিজের মান সম্মান, নিজের হচ্ছে গিয়ে ইগো, নিজের পার্সোনালিটি এগুলা নিয়ে সবসময় মানুষ থাকতে পারে না। এগুলা নিয়ে আর মানে ওই যে জ্ঞানীরা একটা কথা বলে না, রেগে গেলেন তো হেরে গেলেন।
আর সেটাই কাজ হইছে। আর
সে রাইগে গেছে, যার জন্য তার জীবনে এই হারটা চলে আসছিল। তো
না, আমি একটা জিনিস জানি যে সংসারে যত বড় গ্যাঞ্জাম হবে, যত বড় কথা কাটাকাটি হবে, এই সব কিছুই উপরওয়ালার নিয়ামত।
<chuckles> সংসারের ঝামেলা উপরওয়ালার নিয়ামত।
ভালো দেখেই দেয়। ঠিক আছে? ভালোই শিক্ষা দেয়া যায়। তো কিছু শিক্ষা আমার দরকার ছিল, আমি শিক্ষাগুলো পাইছি। সে চাইছে তার মতন করে আমাকে সাজিয়ে নিতে, আমি চাইছি তার মতন করে সাজিয়ে নিতে। একটা সংসারে দুইটা পাকনা থাকলে এই অবস্থাটাই হয়। তো ওই ঘটনাটাই ঘটছে দুজনের ভিতরে। যাক,
সংসারে কখনো ২ টা পাকনা থাকা যাবে না। পাকনা একটা থাকতে হবে।
আমি আমি হেরে গেছি। আমি এই জায়গায় সরি, সবার কাছ থেকে সরি বললাম যে যা হবার হইছে, আমরা নতুন করে সংসার করতে যাচ্ছি, মানে নতুনভাবে।
আগে আমি দুইটা কথা বলতাম, এখন আমি দুইটা কথা শুনবো, এটাই নিয়ম। কারণ ওই বলে না যে তুমি বাইরে বাঘ হইতে পারো, ঘরের ভিতরে তুমি বিলাই কিংবা ইঁদুর, যেটাই বলেন। তো ভাবলাম যে বোর খুশির জন্য যদি আমার বিলাই হইতে হয়, ইঁদুর হইতে হয়, আলহামদুলিল্লাহ আমি হব, 100% হয়ে যাব, টেনশন নাই। আর বলছেন আপনারা এটাও যে আমার দুইটা আগের বাচ্চা ছিল, তাদেরকে ভরণ পোষণের খরচ দিতাম, কিংবা তার আমার পিছনের ওয়াইফের সাথে যোগাযোগ করতাম।
না, তেমন কিছু না।
ওই বিষয়ের কারণে মনে হয় শারমিন কিছু একটা উদ্যোগ নিছে।
না, না, এরকম কোনো কিছু না।
না, আমার সংসারে আমার বাচ্চা কাচ্চারাও আসে না, আর তাদেরকে আমার তেমন করে আর্থিক কিছুই দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? আমার কাছ থেকে যখন সন্তানগুলো
দেওয়া হয় না তা না, দিতে হয় না।
আমার সন্তানগুলো যখন নিয়ে চলে যাবে তারা তখন বলে দিছে যে আমার সন্তানের প্রতি তোমাদের কোনো হক নাই, আমারটা আমি বইরা নিব, আমি কইরা নিব। তারাই আমাদেরকে বইলা লিখিত দিয়া গেছে। ওই যে দেখবেন যে কিছু রোস্টাররা আছে যে এখন অবধি দৌড়াদৌড়ি করতেছে। তো আমাদের সময় ছিল এটা, আর আমার ডিভোর্স হয়েছিল তখন 2016 সাল হয়, তখন হয়েছিল আমার ডিভোর্স। আর এ পর্যন্ত তার কিছুই হয় নাই কা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, আমি যে বাসাটা নারায়ণগঞ্জে নিয়ে গেছি, আপনারা এটাও বলছেন যে এখন রাজ প্ল্যান করে নারায়ণগঞ্জে বাসা নিয়েছে, জানি শারমিন তার মার বাসায় আসতে যাতে না পারে, এই কথাটা বলছেন। আসলে না, আমি চেয়েছিলাম শ্বশুরবাড়ির থেকে একটু দূরে থাকতে, এটাই চেয়েছিলাম। তে আমার চাওয়াটা আর চাওয়া থাকলো না। তার একটা শর্ত দেওয়া হয়েছে, সে আমি যে জায়গায় বাসা নিয়েছিলাম ওই জায়গায় বাসা থাকবে, ওইটাই থাকবে। তো দোয়া করেন, 28 তারিখে সেম জায়গায় দেখা হচ্ছে আপনাদের কাছে।
আপনাদের সাথে, কাছে না।
আচ্ছা, আপনাদের সাথে, ওই তো যাক, আপনাদের সাথে দেখা হচ্ছে সেম জায়গায়,
হুম। সেম প্লেস,
সেম প্লেস, আর কি, আর একটি তো সংসার, ওইটা ওইভাবেই থাকবে।
সেম মানুষ।
সবাই দোয়া করবেন আর সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জাউলাহাটি মেম্বর বাড়ি, তো চলে আসবেন। আর বাসার নাম্বারটাও বলে দিচ্ছি, আপনার গল্লিটা হলো তারামিয়া গল্লি, 94 না বাসার নাম্বারটা?
আমি জানি না।
আর 94 হবে বাসার নাম্বারটা, 94 হবে।
বসলে বসো।
যাক, সবাই থাকবেন। আর সংসারে দেখবেন পাতিলেই বাইরে বাইরে হয়, টুকিটাকি হয়। তো সব কিছু পার করে সব কিছু সমাধান করে আমরা আবার মিল হয়েছি। আর এখন আবার বললেন না যে আবার নতুন নাটক নিয়ে আসছে শারমিন রাজে, প্রস্তুত থাকেন নাকি?
আল্লাহ ভরসা।
তো আয়শা দেখার পরে
নাটক নাটক না করলে আপনারা দেখবেন কি?
না, আমি আসার পরে যখন তার সামনে এসে দাঁড়াইলাম, সর্বপ্রথম আমি নাকে নাক ফুল পাইলাম না। সেটা বলে কানতে কানতে ফলসা মলসা হারাই গেছে গা, হাতে চুড়ি পাইলাম না, শুকায় গেছে, হাত দিয়ে বলে চুড়ি বাইরে জায়গা। তো ওই জিনিসগুলো দেখে আফসোস লাগলো। যাক, সমস্যা নাই, সব কিছু ঠিক হয়ে যাবে। ততক্ষণ আমাদের সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আশা করি সব কিছু ডিটেলে জানতে পারছেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।